সুপ্রিয় দর্শক, আপনাদের সকলকে আবার একবার স্বাগত জানাচ্ছি ভেরি ভেরি একটা ইম্পর্টেন্ট একটা ভিডিওতে, যেটাতে আজকে আপনাদের জন্য আমি যে নোটিফিকেশনটা নিয়ে এসেছি সেটা হচ্ছে যে পোস্টটা হেড কনস্টেবল AWO TPO mail, ঠিক আছে। এখানে আপনাদের যে পোস্ট সেটা হচ্ছে হেড কনস্টেবল। তো হেড কনস্টেবল যারা চাকরি করতে চান, এখানে কিন্তু আপনাদের সম্পূর্ণ ডিটেলস আমি আলোচনা করব। আমাদের ত্রিপুরা থেকে প্রত্যেকে এখানে আবেদন করতে পারবেন, তো অবশ্যই ভিডিওটি শেষ অবধি দেখবেন। কয়েকদিন আগে আপনারা দেখেছেন এসএসসি স্টাফ সিলেকশন কমিশন থেকে একটি পোস্ট বের হয়েছিল শুধুমাত্র কনস্টেবল পদের জন্য 7000 প্লাস ভ্যাকেন্সি যেখানে রয়েছে। এখন দেখুন সেম এসএসসি থেকে আরেকটি নোটিফিকেশন পাবলিশ করা হয়েছে, head constable assistant wireless operator এবং টেলিপ্রিন্টার অপারেটর, ঠিক আছে, in Delhi police examination 2025। এটা অ্যাপ্লিকেশনটা পাবলিশ করা হয়েছে, দেখতে পাচ্ছেন অ্যাপ্লিকেশন যে আপনাদের অ্যাপ্লিকেশন ডেট, অর্থাৎ অ্যাপ্লিকেশন যেদিন থেকে আপনারা এটার জন্য আবেদন করতে পারবেন, তারিখ হচ্ছে 24/9/2025 থেকে এবং 15/10/2025 পর্যন্ত। তবে আপনাদেরকে আমি বলবো অবশ্যই কমপক্ষে হাতে 10 দিন থাকতে আপনারা এটা অ্যাপ্লিকেশন করে নেবেন। যারা আমাদের মাধ্যমে অ্যাপ্লিকেশন করতে চান, স্ক্রিনে ডিটেলস রয়েছে, আমাদের অ্যাপ্লিকেশন ফি 200 টাকার। যারা হেড কনস্টেবল বলেন দিল্লি পুলিশ অথবা দিল্লি পুলিশের কনস্টেবল পরীক্ষার জন্য সম্পূর্ণ সিলেবাস ওয়াইজ নোটস নিতে চান, অবশ্যই আমাদের স্ক্রিনে ডিটেলস রয়েছে, হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, আপনারা যোগাযোগ করবেন, ঠিক আছে। আমরা এখন বিস্তারিত দেখে নিচ্ছি বন্ধুরা। এখানে প্রথমে যে পোস্ট রয়েছে হেড কনস্টেবল, আপনাদের জন্য AWO TPOর জন্য মেলদের জন্য যেটা পোস্ট রয়েছে ক্যাটাগরি আপনারা দেখতে পাচ্ছেন, এখানে ওপেন রাখা হয়েছে। ইউআর জন্য 126টি, ইডব্লিউএসের জন্য রয়েছে 29, ওবিসির জন্য 76 এবং এসসির জন্য 33 এবং এসটির জন্য রয়েছে 21, টোটাল 285 পোস্ট। এবং এক্স সার্ভিসম্যানদের জন্য রয়েছে আপনাদের এখানে UR 16, EWS 4 এবং OBC 09 এবং এসসি হচ্ছে 11টি পোস্ট, এসটি হচ্ছে 9টি, টোটাল 49 পোস্ট। এবং ডিপার্টমেন্টালের জন্য রয়েছে আপনাদের UR 16, 4টি রয়েছে, EWS 9টি রয়েছে, OBC 4টি রয়েছে, এসসি এবং 3টি রয়েছে এসটির জন্য, টোটাল 96, এটা মিলিয়ে টোটাল 370টি পোস্ট, ঠিক আছে। তো বাকিরা আটটা দেখে নিন আপনারা, যেটা হেড কনস্টেবল যেটা ফিমেলদের জন্য, এখন ফিমেলদের জন্য টোটাল পোস্ট রয়েছে 182টি পোস্ট রয়েছে। এখানে যেমন প্রথমে ওপেন রয়েছে 70 পোস্ট জেনারেলদের জন্য, ইডব্লিউএসের জন্য 16, ওবিসির জন্য 42, এসসির জন্য 21টি, এসটির জন্য 14টি, ডিপার্টমেন্টের জন্য 8টি রয়েছে ইউআর জন্য, এসটি ইডব্লিউএসের জন্য রয়েছে 2টি, ওবিসির জন্য রয়েছে 5টি, এসসির জন্য রয়েছে 2টি এবং এসটির জন্য রয়েছে 2টি, টোটাল 19 পোস্ট রয়েছে। ডিপার্টমেন্টের জন্য রয়েছে ইউআর, শুধু এখানে ডিপার্টমেন্টাল আর ওপেনের জন্য এখানে কিন্তু ফিমেলদের জন্য রেখেছে টোটাল 182 পোস্ট, ঠিক আছে। এই হচ্ছে আপনাদের যে পোস্টগুলো। তো অ্যাপ্লিকেশন করতে হলে আপনাদের বয়স কত থাকতে হবে, যেটা মাস্ট ইম্পর্টেন্ট বয়স হচ্ছে আপনাদের বয়স হতে হবে 18 থেকে 27 পর্যন্ত এই আপনাদের বয়স হতে হবে। এজটা কাউন্ট করা হবে 1/7/2025, এই তারিখ অনুযায়ী আপনাদের এজটা কাউন্ট করা হবে, ঠিক আছে। অর্থাৎ আপনারা 18 থেকে 27 বছর পর্যন্ত হলে অ্যাপ্লিকেশন করতে পারবেন। তাছাড়া এসসি, এসটি, ওবিসি এদের জন্য 4-5 বছর এবং 3 বছর করে 4 রয়েছে, ঠিক আছে। আর জেনারেল ক্যাটাগরি যারা রয়েছেন আপনাদের জন্য 18 থেকে 27, 27 হতে হবে এটাতে অ্যাপ্লিকেশন করতে হলে। তাছাড়া কিন্তু আবেদন আপনারা করতে পারবেন না, এটা মাথায় রাখবেন। আচ্ছা, আর বাকি কি রয়েছে আমরা এখন সেটা দেখে নিচ্ছি।
এখন হচ্ছে আপনাদের কোয়ালিফিকেশন। কোয়ালিফিকেশন কী লাগবে দেখুন, অবশ্যই আপনাদেরকে 10+2 অর্থাৎ সিনিয়র সেকেন্ডারি অর্থাৎ 12 পাস থাকতে হবে। 12 pass with science and mathematics as subject থাকতে হবে, ঠিক আছে। 12 পাস উইথ কিন্তু সায়েন্স এবং ম্যাথমেটিক্স ছাড়া এটাতে অ্যাপ্লিকেশন বাকিরা করতে পারবেন না। অথবা রাখা হয়েছে National Trade Certificate NTC in the trade of mechanic cum operator electronic, এগুলো যাদের আছে তারা আবেদন করতে পারবেন। আমি ক্লিয়ারলি বলে দিচ্ছি, এখানে শুধুমাত্র সায়েন্স অ্যান্ড ম্যাথমেটিক্স সাবজেক্ট যাদের আছে তারাই কিন্তু এখানে অ্যাপ্লিকেশন করতে পারবেন, বাকিরা অ্যাপ্লিকেশন করতে পারবেন না। তো এই জিনিসটা আপনারা একটু ভালো করে বুঝে নেবেন। তাছাড়া এখানে রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন প্রফেশনাল অ্যাটেনমেন্টসে যেটা রাখা হয়েছে আপনাদের computer operation qualifying in nature, যেমন test of English word processing speed 1000 key depression in 15 minutes, 15 মিনিটে আপনাদেরকে 1000 কি সেখানে টাইপিং করতে হবে, এটা কিন্তু আপনাদেরকে। তারপরে হচ্ছে test of basic computer function রয়েছে, যেমন opening closing of PC O printing MS Office ইত্যাদি, কিন্তু এগুলো আপনাদের প্রয়োজন পড়বে, ঠিক আছে। এগুলো ছাড়া আপনারা অ্যাপ্লিকেশন করতে পারবেন না। এখানে অ্যাপ্লিকেশন ফি কিন্তু তাদের ফি রাখা হয়েছে 100 টাকা করে, আমি বলে দিচ্ছি। আর যারা আমাদের মাধ্যমে অ্যাপ্লিকেশন করতে চান আপনাদের অ্যাপ্লিকেশন ফি 100 এবং আমাদের ফি 200, অর্থাৎ টোটাল 300 টাকা দিয়ে আপনারা আমাদের মাধ্যমে অ্যাপ্লিকেশন করতে পারবেন কোনো রকম ভুল ছাড়া। করতে চাইলে আমাদের স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নম্বরে আপনারা যোগাযোগ করবেন। আরেকটা কথা হচ্ছে কম্পিউটার আপনাদের যে পরীক্ষাটা হবে কম্পিউটার বেসড, সেটা কোন আপনারা কোথায় পরীক্ষা দিতে পারবেন? আমাদের ত্রিপুরা থেকে যারা অ্যাপ্লিকেশন করবেন আপনাদের কিন্তু ত্রিপুরার আগরতলাতে আপনাদের পরীক্ষা হবে, ঠিক আছে। আপনাদের রিটেন এক্সামটা কিন্তু ত্রিপুরার মধ্যেই হবে, এটা আপনারা আশা করি ভালো করে সবাই জেনে রাখবেন। কারণ অনেকের কনফিউশন থাকে যে এটাকে আমাদেরকে দিল্লিতে গিয়ে দিতে হবে, না, আপনাদের পরীক্ষাটা আপনারা আগরতলাতেই দিবেন। পরবর্তী সময় যেগুলো ফিজিক্যাল এগুলো থাকে ইত্যাদি, সেগুলো হয়তো আপনাদেরকে দিল্লিতে ডাকা হতে পারে। এখানে দেখতে পাচ্ছেন আপনাদের scheme of examination of recruitment যেটা রাখা হয়েছে আপনাদের, যেমন টেস্ট এক্সামে প্রথমে রয়েছে কম্পিউটার বেসড এক্সামিনেশন বাই এসএসসির মাধ্যমে নেওয়া হবে 100 মার্কের পরীক্ষা। তারপরে হচ্ছে physical endurance and measurement test যেটা রয়েছে, যারা কোয়ালিফাই করবেন পরীক্ষা তাদেরকেই এখানে ফিজিক্যালের জন্য ডাকা হবে। তারপরে যে ফিজিক্যালটা নেওয়া হবে সেটা কিন্তু আপনাদের দিল্লি পুলিশে আপনার দিল্লি পুলিশ আপনাদের ফিজিক্যালটা নেবে, ঠিক আছে। 3 নম্বর হচ্ছে trade test by Delhi police, আপনাদের যে ট্রেড টেস্টটা সেটাও দিল্লি পুলিশ নেবে, যেমন test of English word processing by Delhi police speed যেগুলো আমি বলেছিলাম আগে, এগুলো আপনাদের দিল্লি পুলিশ তারা আপনাদের এই পরীক্ষাগুলো আপনাদের কিন্তু তারা নেবে, ঠিক আছে, দিল্লি পুলিশের মাধ্যমে। আর আপনাদের এক্সামের আপনাদের যে কম্পিউটার বেসড এক্সামিনেশন হবে সিলেবাসটা দেখে নিন। প্রথমে আপনাদের সিলেবাসটা হচ্ছে 100 মার্কের জন্য। পার্ট এ রয়েছে জেনারেল অ্যাওয়ারনেস, যেখানে রয়েছে 20 কোয়েশ্চেন থাকবে, 20 কোয়েশ্চেন রয়েছে 20 মার্কস। জেনারেল সায়েন্স রয়েছে 25 কোয়েশ্চেন থেকে থাকবে 25 মার্কস। এই যে সিলেবাসগুলো আমি বলছি প্রত্যেকটা সিলেবাস কিন্তু এ টু জেড আপনারা আমাদের কাছে অ্যাভেলেবল পাবেন। পার্ট সিতে রয়েছে ম্যাথমেটিক্স 25, আমরা যে ম্যাথমেটিক্সগুলো দেবো কমপ্লিট সলিউশন সহ দেবো। পার্ট ডিতে রয়েছে রিজনিং, রিজনিংও আমরা আপনাদেরকে সলিউশন সহ দেবো, 20 কোয়েশ্চেন আসবে 20 মার্কসের জন্য। এবং পার্ট এইতে রয়েছে আপনাদের computer fundamentals, MS Excel, MS Word ইত্যাদি, যেগুলোর জন্য আরও 10 মার্ক, টোটাল 100 মার্ক। এটা হচ্ছে আপনাদের পরীক্ষার রিটেন এক্সামের। তো আপনাদের যারা অ্যাপ্লিকেশন যারা করবেন যারা আপনাদের যাদের সব কিছু ম্যাচ করে, আপনাদের কোয়ালিফিকেশন, এজ সব কিছু ম্যাচ করে আর যারা অ্যাপ্লিকেশন করবেন, আমি প্রথমেই বলে দিই, আপনারা ফিজিক্যালের পাশাপাশি আপনারা কিন্তু প্রথমেই আপনাদেরকে পরীক্ষার প্রিপারেশন করতে হবে, কারণ পরীক্ষাতে যদি পাস না করেন আপনারা কিন্তু ফিজিক্যালে যেতে পারবেন না। এই জিনিসটা মাথায় রাখবেন। ফিজিক্যাল এন্ডুরেন্স টেস্টে কী হচ্ছে সেটা আপনারা দেখে নিচ্ছি। মেলের ক্ষেত্রে আপ টু 30 ইয়ার্স যারা ক্যান্ডিডেট থাকবেন তাদের জন্য রেস থাকবে 1600 মিটার, 7 মিনিট টাইম থাকবে। লং জাম্প থাকবে 12.5 ফিট থাকবে, সরি 12 বাই হাফ ফিট থাকবে এবং 12.6 থাকবে। তারপরে হচ্ছে হাই জাম্প হচ্ছে 3 বাই হাফ এবং 3 ফুট বাই 6 ইঞ্চি থাকবে। অ্যাবাভ 30 থেকে 40 ইয়ার্স যাদের রয়েছে 8 মিনিট টাইম দেওয়া হবে 1600 মিটারের জন্য, আর 11 বাই হাফ বাই 11.6 এবং হাই জাম্প রয়েছে 3.3 বাই 1 বাই 4 এবং ফিট রয়েছে এবং 3.3 ইঞ্চ। এবং যারা 40 বছরের উপরে যাদের তাদেরকে 1600 মিটার রান করার জন্য 9 মিনিট টাইম দিবে। আর এখানে 10 বাই হাফ ফিট রাখবে লং জাম্প এবং 10.6 এবং 3 ফিট রয়েছে হাই জাম্প। এগুলো হচ্ছে আপনাদের ফিজিক্যাল মেলদের ক্ষেত্রে। আর ফিমেলদের ক্ষেত্রে যেটা রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন আপ টু 30 ইয়ার্স রয়েছে, 800 মিটার রান থাকবে 5 মিনিটস এবং 9 ফিট আপনাদের লং জাম্প এবং হাই জাম্প থাকবে 3 ফিট, ঠিক আছে, 3 ফিট বা 3 ইঞ্চি। 30 থেকে 40 বছরের মধ্যে 6 মিনিট বাড়ানো হয়েছে, 8 ফিট এটা, এবং আপনাদের 2 বাই 1, 2 1 বাই 1 এবং 2 বাই 6 এবং এবার 40 ইয়ার যাদের 7 মিনিট দেওয়া হবে টাইম, 7 ফিট এবং 2 বাই 1 বাই 4 এবং রয়েছে 2.3 ইঞ্চি। এগুলো রয়েছে আপনাদের মেয়েদের ক্ষেত্রে। মহিলা ফিমেলরা যারা আপনারা ফিজিক্যাল দিবেন, আপনাদের কিন্তু এগুলো আপনাদের ফিজিক্যালে লাগবে। তো সুপ্রিয় দর্শক, এটাই হচ্ছে নোটিফিকেশন। আর আপনাদের একটা জিনিস আমি মোস্ট যেটা জানতে আপনাদের জানার অবশ্যই দরকার, আপনাদের হাইটটা ফর মেল ক্যান্ডিডেটস হাইট থাকতে হবে 170 সেন্টিমিটার্স বাই আপনাদের 5 সেন্টিমিটার ফর। দেখুন আপনাদের যারা আমাদের ত্রিপুরা থেকে আপনারা যারা আছেন সেখানে কিন্তু আপনাদের ডাইরেক্ট 5 সেন্টিমিটার্স কিন্তু রিল্যাক্সেশন দেওয়া দেবে, অর্থাৎ আপনাদেরকে আমাদের ত্রিপুরা থেকে মেলরা যারা জেনারেল ক্যাটাগরিরও আছেন আপনাদের শুধুমাত্র 165 হলে আপনারা সেখানে কিন্তু আপনারা সবাই যোগ্য, ঠিক আছে, হাইটের ক্ষেত্রে। আচ্ছা, চেস্টের ক্ষেত্রে 81 থেকে 85 এবং আপনাদের ফিমেলদের ক্ষেত্রে হাইটটা রাখা হয়েছে দেখতে পাচ্ছেন 157 এবং যারা আমাদের ত্রিপুরা থেকে রয়েছেন 5 সেন্টিমিটার 4, অর্থাৎ আপনারা শুধুমাত্র 152 হলে আপনারা এখানে ফিমেলের অ্যাপ্লিকেশন করতে পারবেন। তো হাইটের ক্ষেত্রে আমাদের ত্রিপুরার ক্যান্ডিডেটদের কিন্তু ভালো ছাড় দেয়। আশা করি আপনাদের হাইটে সবার হওয়া দরকার, কারণ অনেকে ভালো হাইটে ছাড় দিয়েছে, সবাই এটাতে অ্যাপ্লিকেশন করবেন। তো এই হচ্ছে নোটিফিকেশনটা। আমি আশা রাখছি অবশ্যই যাদের সব কিছু ম্যাচ করে আপনারা এটাতে অ্যাপ্লিকেশন করবেন। যাদের সায়েন্সে সাবজেক্ট রয়েছে, যাদের আর্টস রয়েছেন, আপনারা অবশ্যই কনস্টেবল যে পোস্ট 7000 প্লাস ভ্যাকেন্সি রয়েছে ওইটাতে অ্যাপ্লিকেশন করবেন। আপনারা দুটোটাতে প্রিপারেশন করবেন, প্রিপারেশন করে আপনারা ভালো করে পরীক্ষার জন্য প্রিপারেশন করবেন এবং আমি আশা রাখছি আপনারা এই 2025-26-এ আপনারা একটা সরকারি চাকরি পদের জন্য আপনারা নিযুক্ত হন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা চ্যানেল নতুন দর্শক অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর ফেসবুকে যারা দেখছেন ফেসবুক পেজটা আমাদের ফলো করে নেবেন এবং ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। জয় হিন্দ, জয় ভারত, বন্দে মাতরম।